কি আপনারা এই কমিটমেন্টটা দেন নাই?
আমি একটু বলি, আমি বলি এটা 90-এ যেভাবে, না আমি একটু বলতেছি, আমি একটু নো প্রতারণা, এইটা যারা, এটা হলো কিছু মুখরোচক কথা আজকে।
90-এর সময় তো আপনারা এই কমিটমেন্ট দিচ্ছেন, সেটা তো আপনারা প্রতারণা করছেন অলরেডি। আপনাদের উপরে কেন আমরা বারবার ভরসা করব না ভাই?
অর্থাৎ এনসিপি বলতে চাচ্ছে তারা যেটা চিন্তা করে সেইটা মনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন।
তাহলে মানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই বাজেট কাঠামোর মধ্যে বিএনপির ঘোষিত 31 দফা কিভাবে বাস্তবায়ন হচ্ছে? এইটা যদি বিএনপির আসলে 31 দফার মৌলিক অর্থনৈতিক মূল্যায়ন হয়ে থাকে,
না আমি একটু বলি এখানে,
লিখেন,
তাহলে তো এটা জাতির সাথে একটা প্রতারণা করা হচ্ছে।
না না আমি একটু বলি এখানে সাইফ মোস্তাফিজ অ্যাবসলিউটলি রং।
এখন না, আমি তো বলিনি,
কিছু কিছু বিষয়
ও শেষ করুক,
আমি বলিনি, শেষ করিনি।
না না কিছু কিছু না
শেষ করুক।
আমি এটা আপনি ডিবাঙ্ক করেন, আমারটা শেষ করতে দেন ভাই।
সাইফ, না না এটা জাতিকে দিয়ে, কারণ আমার কি কেয়ারটেকার গভর্নমেন্ট না।
ও
এখানে সাইফ মুস্তাফিজ মনে আমরা মানে ইউটোপিয়ার যুগে আছি, 1 কোটির উপরে চাকরি দেবো আর শেখ হাসিনার মতো তো
ভাই, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা এরকম চটকদার কথাই বলেছেন। যেই পরিমাণ বাজেট দেখানো হয়েছে, যেই পরিমাণ উন্নয়ন তারা দেখিয়েছে, দেশের যে অর্থনৈতিক কি অবস্থা এবং দেশের ভিতর যে ফাঁকা অবস্থা, সেটা তো আপনারাও জানেন।
আমরা তো করে দেখিয়েছি, আমরা তো করে দেখিয়েছি।
আপনারা কি করেছেন সেটা তো জনগণ জানে।
এই যে বেস্ট আপনি না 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 সাহেব সাহেব
আপনারা কি করেছেন? আপনারা দুইবার তিনবার ক্ষমতায় এসেছেন, দুইবার তিনবার ক্ষমতা এসে কোনো কাজ আপনারা করবেন না? এখন 1990 সালের যে উন্নয়নের চিত্র বাংলাদেশে থাকবে সেটা কি 2025 সালে কি চেঞ্জ হবে না?
অবশ্যই করবো, নো অবশ্যই হবে না, অবশ্যই হবে।
মানুষ কিন্তু জানতে চায় আসলে, মানে জোটের বিষয়ে মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে। আর আমরা সাংবাদিকরা প্রশ্ন করে থাকি যে সামনের নির্বাচনে এনসিপি আসলে জোট করলে আসলে কাদের সঙ্গে জোট করতে পারে?
আমি তো বললাম যে মধ্যমপন্থী যেই রাজনৈতিক দলগুলো আছে, মানে তাদের সাথে,
সেক্ষেত্রে জামাত কি মধ্যমপন্থী
সেটা তো আপনারা ভালো বলতে পারবেন যে আমাদের বিবেচনায় আমি দলের নামগুলো বলেছি, গণ অধিকার পরিষদ, তারপরে এবি পার্টি, গণসংহতি, এই যে রাজনৈতিক দলগুলো আছে যারা অনেকদিন ধরে আসলে রাজপথে ফাইট করে যাচ্ছে।
না আপনাদের বিবেচনায়?
তো আমরা চেয়েছি যে এদের সমন্বয় ঘটিয়ে যদি একটি জোটের জায়গা তৈরি করা যায়, সেটা এখনও আলাপ আলোচনা সাপেক্ষে চলছে। এখন সামনের সময় বলা যেতে পারে।
এটা কি মানে
এখন নির্বাচনের জোটের থেকেও আমাদের কাছে মুখ্য বিষয় হচ্ছে যে জুলাই সনদের বাস্তবায়ন, ওইটার বাস্তবায়নের প্রেক্ষিতেই আসলে নির্বাচনের আলাপগুলো আসবে।
না একটা বিষয় একেবারে যদি মানে আমি বারবার বিষয়টা মানে জানার জন্যই বলতেছি যে এটা কি মোটামুটি শিওর যে মধ্যমপন্থী দলগুলোর সাথে জোট করলে, জোট যদি করে তাহলে এনসিপি মধ্যমপন্থী দলগুলোর সাথে করবে?
না, আমি তো বললাম যে এটার আসলে কোনো এক্স্যাক্ট উত্তর এখনও দেওয়া সম্ভব না, কারণ নির্বাচনের আলাপ আলোচনা এখন আমরা এরকম করে শুরু করিনি।
4 মাস বাকি আছে সময়,
তা
4 মাস কথা, 2 মাস,
2 মাস বাকি আছে,
আমরা বলছি যে জুলাই সনদের বাস্তবায়নের
ওদিকে 2 মাস এদিকে 2 মাস
2 মাস তো চলবে তখন ইলেকশন রানিং।
যখন চলবে, তার মানে 1-2 মাস, তফসিল ঘোষণা 1.5 মাস।
জি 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 আমাদের মানে ধরেন সাংগঠনিকভাবে তো আমাদের একটা স্ট্রাকচার্ড রাজনৈতিক দল হিসেবে আমরা কাজ করছি। আমাদের প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা সেল আছে, election coordination team election related কাজগুলো করছে, স্থানীয়ভাবে যারা সংগঠক আছে সেটা নিয়ে তারা কাজ করছে। তো মানে আমাদের কাজগুলো ভিন্ন ভিন্ন ফরম্যাটে এগিয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচনের আলাপের জায়গাটা থেকে আমরা হচ্ছে যে জুলাই সনদের বাস্তবায়নের জায়গাটা নিয়ে কাজ করছি।
যদি বাস্তবায়ন নিয়ে কোনো সুরাহায় না আসতে পারেন, সেক্ষেত্রে সেটা কি নির্বাচনে গিয়ে কোনো প্রভাব পড়বে?
কারণ আপনারা ডেফিনেটলি পড়বে। আমরা তো আসলে এটার বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে তৈরি না হলে নির্বাচনের জায়গাটা তো আসলে আসতে পারে না। সেটা দেখবেন যে জনগণই কীভাবে উত্তর দিচ্ছে তখন। মানে এটা তো হয় না, আপনি খুব মানে এটা তো একটা খুব হাস্যকর একটা ব্যাপার হয়ে যাবে যে 17 বছর 20 বছর ধরে যেই সিস্টেমে আপনি রাজনীতি করলেন, যে সিস্টেমে আপনি ইলেকশন করলেন, সেটা সেম জায়গা রেখে আপনি এত মানুষকে তাহলে শহীদ কেন করলেন, এত মানুষকে তাহলে কেন আহত করলেন? দরকার ছিল না তো। তাহলে তো আপনারা ওইভাবেই সম্ভবত কত 2026 বা 25-এ ভোটটা হতো, ওইভাবেই ইলেকশনটা করতেন। তাহলে আপনারা এই জনগণের সাথে কেন প্রতারণা করলেন?
আপনার কাছে আসবো একটু মোশাররফ ভাই, আপনার কাছে অনেকগুলো প্রশ্ন জড়ো হয়েছে। একটা আমি যুক্ত করি যে যারা বাংলাদেশে যারা গণভোট ও সংসদ নির্বাচনে একসঙ্গে চায় তারা আসলে সংস্কার কার্যকর হোক সেটা চায় কিনা সেটা নিয়ে প্রশ্ন আছে। তারপর এটা বলছে হামিদুর রহমান আজাদ, জামাত নেতা, বিএনপিকে ইন্ডিকেট করেই বলেছে।
কি বলছে এটা?
এই বিষয়টা নিয়ে কি বলবেন? আর মাঝখানে তো
আসলে একটা জিনিস দেখেন, আমাদের যারা রাজনৈতিক দল, আমি মনে করি তাদের মুখ স্টক হোল্ডার হওয়ার টার্গেট হওয়া উচিত জনগণ, জনগণ কি চায় এবং জনগণের এই দুর্ভোগটাকে কী কী লাঘব করে আমরা আমাদের বাস্তবায়ন করি। এখানে আমি সাইফ মোস্তাফিজের বিরুদ্ধে একেবারে স্ট্রংলি আমি একটা প্রোটেস্ট করছি। উনি বলছে যে জুলাইয়ের চেতনা বাস্তবায়ন কীভাবে, আপনি যে 5 দফা 6 দফা স্বাক্ষর হয়েছে আপনি দেখেছেন, প্রতিটি মানে যারা ওখানে স্বাক্ষর করেছে সেখানে অঙ্গীকার করেছে এটা আমরা বাস্তবায়ন অবশ্যই করব। এটা কি জাতির সামনে একটা কমিটমেন্ট না? এটাকে কি আপনি এই বিশ্বাস, আমি একটু বলি, আমি বলি এটা 90-এ যেভাবে, না আমি একটু বলতেছি, আমি একটু নো প্রতারণা, এইটা যারা, এটা হলো কিছু মুখরোচক কথা।
90-এর সময় কি আপনারা এই কমিটমেন্টটা দেন নাই? 90-এর সময় তো আপনারা এই কমিটমেন্ট দিচ্ছেন, সেটা তো আপনারা প্রতারণা করছেন অলরেডি। আপনাদের উপরে কেন ওরা বারবার ভরসা করবেন না ভাই?
আজকে আমি একটু কথা বলি সাইফ মোস্তাফিজ, আজকে যে বাংলাদেশের যা অগ্রযাত্রা, 90-এর বিরাট অবদান আছে। আজকে যে সংসদীয় গণতন্ত্র কোথা থেকে আসছে?
90,
90 থেকে। আজকে যে পার্লামেন্টারি কমিটিগুলি কোথা থেকে আসছে? 90। এই ছাত্রদের বয়স ওই সময় 27 ছিল, 30 করা হয়েছে, কারা ছিল 90 থেকে। তো তৎকালীন সময় একটা মূল প্রবলেম ছিল শিক্ষকরা, এই কৃষকরা ঋণে জর্জরিত, 5,000 টাকা কৃষি ঋণ মওকুফ, এগুলো তো 90-এর সে তিন জোটের রূপরেখার মধ্যে ছিল। সুতরাং আপনারা একটা ঢালাওভাবে বলে দিচ্ছে 90 কোনো কিছু বাস্তবায়ন হয়নি, বানোয়াট। হ্যাঁ, 90 যখন এই বিএনপি তখন ক্ষমতায় এসেছিল, যখন তিন জোটের রূপরেখা বাস্তবায়নের পথে বিএনপি, তখন আপনার নিশ্চয়ই মনে আছে কেয়ারটেকার গভর্নমেন্ট আন্দোলনের কারণে স্বৈরাচার, এই যে এখন ফেসিস এক হয়ে বিএনপিকে তখন কিন্তু একটা অস্থিতিশীল বাংলাদেশ তৈরি করেছিলেন। আপনাকে সেই প্রেক্ষাপটটা তো আপনাকে বিচার করতে হবে, সেই প্রেক্ষাপটটাও বিচার করতে হবে। বরং আমি মনে করি এখন এই যে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, আগামী দিনে রাজনৈতিক দলগুলি জনগণের কাছে যদি তাদের সমর্থন প্রত্যাশা করে, এইগুলি বাস্তবায়ন ছাড়া কোনো বিকল্প পথ নাই।
কিন্তু যেটা বাস্তবায়ন আপনারা করবেনই পরে, একটু আগে করলে সমস্যা, ওরা যেভাবে চাচ্ছে।
হ্যাঁ, আগে কীভাবে করবেন, কীভাবে ওরা তারা কি টোটাল হোল ন্যাশনকে কি তারা রিপ্রেজেন্ট করে?
করে? তারা কি এমন কোনো সার্ভে তাদের কাছে আছে যে এত পার্সেন্ট লোক? এই যেমন আমি একটা কথা বলি, আপনি দেখবেন, আপনি তো গণমাধ্যমের লোক, জামাত ইসলাম বলছে যে পিআর সবাই চায়, বলছে না?
আমরা জাস্ট আইনি ভিত্তিটা চাচ্ছি, আমরা বলছি না যে আপনারা এখন বাস্তবায়ন করেন।
আমি একটু বলি, বলছে পিআর চায়, 71% লোক চায়। আপনি ওই সার্ভেটা দেখেছেন? 1300 মাত্র হলো স্যাম্পল, তাও কোন মেথডে আপনি ওই রিসার্চটা, ওই সার্ভেটা করেছে, কারা আপনার স্যাম্পল, কোন মেথড অ্যাপ্লাই করা হয়েছে, তারা কি কোনো দলীয় আদর্শে বিশ্বাস করে কিনা, এর সম্বন্ধে আমরা কিছুই জানি না। 1300 লোক দিয়ে আপনি বলতেছেন যে না। আর কিছুদিন আগে ওই যে ব্রেইন বলে একটা সার্ভে করেছে, তারা তো আবার বলেছে 76% লোক আপনার পিআর কি এইটাই বোঝে না। আপনি এটা কি বলবেন? অর্থাৎ এনসিপি বলতে চাচ্ছে তারা যেইটা চিন্তা করে সেইটাই মনে জন আকাঙ্ক্ষার প্রতিফলন। এটা this is not a democracy, এটা গণতন্ত্র না। গণতন্ত্রকে সবার মতামতকে আপনি যখন শ্রদ্ধা করতে পারবেন, সবার মতামতকে বাস্তবায়নের জন্য আপনি উদ্যোগ গ্রহণ করতে পারবেন, this is the democracy. NCP বলছে যে এটা বাস্তবায়ন করতে কোনো how way, আপনি কীভাবে বাস্তবায়ন করবেন? এই যে বলছে আগে আইনি ভিত্তি, সবাই তো কমিটমেন্ট করেছে। আপনি দেখেন এটা নিয়ে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না, আমরা এটা বাস্তবায়ন করবো। এর চেয়ে আইনি ভিত্তি আপনারা একটা রাজনৈতিক দলকে যদি আপনি বিশ্বাস না করতে পারেন, যারা আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে, জনগণের ম্যান্ডেট নিয়ে দেশ শাসন করবে, তাহলে আপনি কাকে বিশ্বাস করবেন? বরং এখানে যে বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাবটা দেওয়া হয়েছে, দুইটা প্রস্তাব দেওয়া হয়েছিল, আপনার খেয়াল আছে বিভু? একটা হলো আপনি যদি মনে করেন কোনো সংশয় সে থাকে, তাহলে যেমনিভাবে ইউনূস সরকার ইন্টারিম গভর্নমেন্ট গঠন করছেন সেভাবে আপনি সুপ্রিম কোর্টের নির্দেশনা নিতে পারেন আবারও 106-এ। আর যদি সেইটা না পান তাহলে আপনি গণভোটে যেতে পারেন, অর্থাৎ জনগণের সমর্থনটা নিয়ে। তো এখনো প্রশ্ন হলো গণভোট আগে না পরে? এই তো
নিয়ম অনুযায়ী পরে হওয়ার কথা।
পরে না, না আপনি বলতেন না, এখানে আপনি একটা জিনিস চিন্তা করতে হবে। আপনি একদিকে বলছেন যে এই নির্বাচন কমিশন একটা নির্বাচন করার সক্ষমতা নাই, তাহলে ওই নির্বাচন কমিশন গণভোট করবে কিভাবে? আপনি দেখেন আপনার কথার মধ্যে কত নিজেদের মধ্যে একটা বিরুদ্ধাচরণ আপনি করতেছেন।
গণভোটে কি আসলে ওইরকম সংঘর্ষ ঝামেলা হওয়ার কথা আছে?
সবচেয়ে রিস্ক গণভোটে, বাংলাদেশে তিনটা গণভোট এখন পর্যন্ত হয়েছে, আপনি নিশ্চয়ই জানেন। একটা হলো জিয়াউর রহমান সাহেবের হানা ভোট, আরেকটা হলো এরশাদ সাহেবের হানার ভোট, আরেকটা হলো 90-এর পর কনস্টিটিউশনাল গণভোট।
তারপর
ওইটা কিন্তু ওই বৈধতার গণভোট না, গণভোট।
কনস্টিটিউশন গণভোট।
সেখানে আপনার অভিজ্ঞতা কি আমাদের খুব সুখের, কত পার্সেন্ট জনগণ গিয়েছে? এখানে বরং আপনার জন্য একটা বিরাট চ্যালেঞ্জ অপেক্ষা করছে, কারণ পতিত ফেসি sheikhhasina বলছে বাংলাদেশে একটি মৌলবাদী শক্তি ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ দখল করছে। সুতরাং আপনাকে প্রমাণ করতে হবে অধিকাংশ লোক এই গণভোটকে সমর্থন করে। It is the most important challenge. রাজনৈতিক দলগুলি অথবা এনসিপি এটা অনুধাবন করতে পারে কিনা আমরা জানি না। অটোমেটিক যদি আপনি ধরে নেন যে ফেসিসদের 25 থেকে 30% ভোট আছে, বাংলাদেশের অধিকাংশ প্রায় 20 থেকে 25% লোক ভোট কেন্দ্রে যায় না।
ফেসিসদের কি এত ভোট আছে এখনো?
হ্যাঁ, আমরা তো অপোজিশন পলিটিক্স করছি, যখনই মানুষ বিরোধী দলে থাকে সবচেয়ে ইউনাইটেড থাকে, এই অভিজ্ঞতা আমাদের আছে তো।
এখনো আছে।
সবচেয়ে ইউনাইটেড থাকে, আপনি অস্বীকার করার কোনো পদ্ধতি নেই। তো যার কারণে আজকে যে এনসিপি বা জামাত ইসলামী বলছে আগে গণভোট, আপনার ধরেন গণভোট যদি আমরা ডিসেম্বর করে 2 মাসের মধ্যে কি আরেকটা নির্বাচন করা সম্ভব?
একটু
আমার আর্থিক অবস্থা কোথায়? একটা নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন 2800 কোটি টাকা চেয়েছে, আবার 2 মাস পর আমার 2800 কোটি টাকা আপনি করবেন?
একটু শুনে আসি মোস্তাফিজ মোস্তাফিজ কি বলেন?
অর্থাৎ সামগ্রিকভাবে এই প্রস্তাব জনস্বার্থের পরিপন্থী, বরং কোনো কোনো দল তার নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, জনগণকে বিভ্রান্ত করার জন্য এই প্রস্তাবগুলি দিচ্ছে।
চেষ্টা করছে আর কি। মোস্তাফিজ
আচ্ছা, আমি একটু ডেটা রিলেটেড একটু কথা বলি। মানে ভাই অনেকবার উল্লেখ করলো যে বিএনপির যে অত্যাধুনিক 31 দফা, যেটা আসলে যেটার মাধ্যমে আসলে সম্ভব যত সংস্কার, সেটা নিয়ে আমি একটু কথা বলি।
না, সনকাশ আমি তাই বলছি, আমি বলছি সবচেয়ে বেশি অ্যাকসেপ্ট হয়েছে এই 84 দফা
ঠিক আছে, মানে আপনাদের 31 দফা দিয়ে তো আসলে বাংলাদেশটা সুন্দর করে চালানো সম্ভব, এটা তো দাবি করেন।
আমরা মনে করি।
আচ্ছা, তাহলে আমি একটু ডেটা নির্ভর কথা বলি যে বিএনপির 25তম দফায় বলা হয়েছে যে তারা জিডিপির 5% শিক্ষা খাতে ব্যয় করবে।
হ্যাঁ,
বিএনপির 26তম দফায় বলা হয়েছে তারা জিডিপির 5% স্বাস্থ্য খাতে ব্যয় করবে। অর্থাৎ জিডিপির 10% কেবল এই দুই খাতেই তারা ব্যবহার করছে। অন্যদিকে বাংলাদেশের মোট বাজেটেই হলো জিডিপির 12.65%। তো এর মধ্যে পাবলিক সার্ভিস খাতে প্রায় 5% ব্যয় হয়। এছাড়া তার সঙ্গে আছে ইম্পোর্ট বিল, কৃষিখাত, সামাজিক নিরাপত্তা, অবকাঠামো উন্নয়ন ও প্রশাসনিক ব্যয়। তাহলে মানে প্রশ্ন দাঁড়াচ্ছে যে এই বাজেট কাঠামোর মধ্যে বিএনপির ঘোষিত 31 দফা কিভাবে বাস্তবায়ন হচ্ছে? এইটা যদি বিএনপির আসলে 31 দফার মৌলিক অর্থনৈতিক মূল্যায়ন হয়ে থাকে,
না আমি একটু বলি এখানে,
লিখেন,
তাহলে তো এটা জাতির সাথে একটা প্রতারণা করা হচ্ছে।
না না আমি একটু বলি এখানে সাইফ মোস্তাফিজ অ্যাবসলিউটলি রং।
এখন না না, আমি তো বলিনি,
কিছু কিছু বিষয়
ও
আমি বলিনি,
আছে, না না
শেষ করুক,
শেষ করিনি।
কিছু কিছু না
শেষ করুক,
আমি এটা আপনি ডিবাঙ্ক করেন, আমারটা শেষ করতে দেন ভাই,
সাইদ, না না এটা জাতিকে বিয়ে, কারণ আমার কি কেয়ারটেকার গভর্নমেন্ট, না না আমার কি কেয়ারটেকার গভর্নমেন্ট
ও সাহেব শেষ করুক।
আমারটা শেষ করে আপনি ডিবাঙ্ক করতে দেন,
বাঁচতে আমার জিডিপি লাগবে? আমার কি প্রধানমন্ত্রীর বয়স আমার 10 বছর করতে কি আমার জিডিপি লাগবে?
আমারটা শেষ করতে দিতে হবে তো
আমার কি স্থানীয় সরকার মার্কা বিহীন নির্বাচন করতে আমার জিডিপির
আচ্ছা
ভাই। আমার একটা মূল সমস্যা হচ্ছে যে আমাকে আলোচকরা শেষই করতে দেয় না,
এখানে প্রয়োজন আছে?
এটা শেষ করেন, আজ শেষ করেন, শেষ করেন মোস্তাফিজ, শেষ করেন, বলেন।
কথাটা শেষ করার পর আমাকে ডিবাঙ্ক করবে। তো এই সিদ্ধান্তটা এখন মানে মানে আপনাকে আমি একদম ক্যাটাগরি অনুযায়ী বললাম, আপনি কিন্তু সবগুলোর সাথে একমত হলেন যে হ্যাঁ এটাতে এটাতে। তো এটা তো কোনো বাস্তববাদী আসলে তাদের মানে 31 দফা না, যেটা সার্বিকভাবে এটা একটা রাজনৈতিক চটকদার একটা ক্যাম্পেইনিং, যেটাতে আসলে কোনোভাবেই এই ডেটার সাথে মানে বাংলাদেশের যেই সার্বিক ডেটা সেটা কিন্তু মিলছে না।
দেখেন মোস্তাফিজ, সাপোজ বিএনপি যেটা দিয়েছে
এবং দেখেন আমরা যেই কথা বলছি যে আমরা এরকম মুখরোচক চটকদার কথা বলে রাজনীতি করতে আসিনি, আমরা বাংলাদেশের মানুষের জন্য রাজনীতি করতে চাই। এবং আপনি জানেন যে আজকে যে এমপিওভুক্ত যে শিক্ষকরা আছেন তারা কিন্তু প্রায় 10 দিন যাবত একটি আন্দোলন করছিল। তাদের যেই বেতন, সে বেতন কাঠামোর বাড়ি ভাড়াটা, তারপরে তাদের মেডিকেল খাতে এবং মানে মোট 3 দফার আলোকে তারা আন্দোলনটা করছিল।
বাড়ি ভাড়াটা, বাড়ি
এখানে কিন্তু এনসিপি ডে ওয়ান থেকে কিন্তু তাদের সাথে যুক্ত ছিল এই আন্দোলন সাথে এবং তাদের দাবি আদায়ের জন্য। এনসিপি কিন্তু এখানে একবারও বলেনি যে আমাদেরকে ক্ষমতায় আনেন, আমাদেরকে ভোট দেন, এরপর হচ্ছে যে আপনাদের এই দাবিগুলো আমরা পূরণ করব। কিন্তু এর পাশে আমরা দেখেছি যেসব রাজনৈতিক দলগুলো আরও বড় ভূমিকা রাখতে পারতো, তারা এরকম কথাই বলেছে যে হ্যাঁ এখন এটা থাকুক, আমাদেরকে ভোট দেন, আমরা ক্ষমতায় আসলে আপনাদের এই সব দাবি পূরণ করে ফেলবো।
এনসিপি এই চটকদার রাজনীতির ক্ষেত্রে বিশ্বাস করে না। যেই কাজটা এখন সম্ভব সেটার জন্য তারা ফাইট করতে চায়। আমাকে এই জন্য ভোট দিতে হবে না, আপনার যে নাগরিক অধিকার সেটা আপনি এখন যদি পেতে পারেন, আমাকে ভোট দিয়ে কেন পাবেন? আর এনসিপি এই রাজনীতিটা করতে চায় না যে আমরা ধরেন ক্ষমতায় এসে সেটা করব। আপনার যে নাগরিক অধিকার, আমরা বারবার বলছি যে আমরা সভ্যতা ভিত্তিক একটি রাষ্ট্র গঠন করতে চাই, যেটা আপনাদের অধিকার, ন্যায্য অধিকারটা সেটা আপনারা বুঝে নিয়ে আপনারা বাংলাদেশ বিনির্মাণে হচ্ছে যে কাজ করবেন। আমরা এই ওয়েলফেয়ার রাজনীতি বা মিথ্যা বুলি বা মিথ্যা আশ্বাসের রাজনীতি করতে চাই না যে আপনাকে একটা গাড়ি কিনে দিব, আপনার ফ্রিজ কিনে দিব, আপনাদের এটা করে দিব। আপনাদের যে অধিকার সেটা আপনারা নিজেরা অধিকারটা পেয়ে আপনারা বাংলাদেশের জন্য কাজ করবেন। এটা আমি দেয়ার কে? আমি আপনাদের সর্বোচ্চ জনপ্রতিনিধি হিসেবে সংসদে আপনাদের জন্য সর্বোচ্চ সেই দাবিটা আদায়ের জন্য কাজ করতে পারি, কিন্তু আমি এখানে দেয়ার আপনাদের কেউ না। আপনারা এই রাষ্ট্রের মালিক, আপনারা এই রাষ্ট্রের জন্য কাজ করবেন, আপনারা সেই দাবিটা নিজেরা আদায় করে নেবেন। এই 31 দফা, এই ভুল এই পারসেপশনগুলো মানুষের দিকে না দিয়ে আমার মনে হয় যে মানে সভ্যতা ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য সকলের কাজ করা উচিত।
ভাই যদি কিছু বলেন।
না, এখানে সাইফ মোস্তাফিজ মনে আমরা মনে ইউটোপিয়ার যুগে আছি। আজকে রাজনৈতিক দলগুলি যে কমিটমেন্ট করে সেইটা বাস্তবায়নের মাধ্যমে জনকল্যাণটা সাধিত হয়। আজকে আমি একটু বলি, এই যে উনি বলছে সম্ভব না, বিএনপি এগুলি ফাঁকা বলি দেয়। এই যে আপনার ইচ্ছা নিচ্ছে, আপনার তখন ছাত্র কিনা আমি জানি না, যখন 91 সালে বিএনপি ক্ষমতা এসেছিল ব্যাট পরিবর্তন করেছিলেন, আওয়ামী লীগ তখন হরতাল পর্যন্ত ডেকেছিলেন। অথচ আজকে দেখেন বাংলাদেশের 7,51,000 কোটি টাকা বাজেট, এর 50%-এর উপরে অনলি ব্যাট থেকে আসে। বিএনপি তো করে বাস্তবায়ন করে দেখিয়েছে, এইটাই দিয়ে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব। উনি একটা দুইটা খাদ্যে আমরা কি বলেছি, আমরা বলেছি জিডিপিতে 5% আমরা বিনিয়োগ করতে চেষ্টা করবেন। আমরা কি এটা তো পর্যায়ক্রমে হবে, এবং ওখানে যদি উনি পূর্ণাঙ্গ কথা বলেন, আমরা বলছি শিক্ষার দুইটা হবে, একটা নলেজ বেসড এডুকেশন, আরেকটা হবে নিড বেসড এডুকেশন।
টেকনিক্যাল
অর্থাৎ যাদেরকে আমরা মনে করি একটা শ্রেণীকে টেকনিক্যাল সাপোর্টের মাধ্যমে সবাইকে উচ্চশিক্ষা দরকার নাই, যারা একটু মেধা কম বা তাদেরকে বিশেষ টেকনিক্যাল সাপোর্ট দিয়ে তাদেরকে কর্মে সম্পৃক্ত করা, আর যারা খুব অতি মেধাবী তাদেরকে আমরা উচ্চশিক্ষার ব্যবস্থা করব। এবং এগুলি যে বাস্তবায়ন করা সম্ভব আমরা করেই দেখেছি, ব্যাট দিয়ে বলেন, তারপর এই যে সংসদীয় গণতন্ত্র বলেন, বহুদলীয় গণতন্ত্র,
মোশাররফ ভাই, একদম শেষ দিকে আমরা যেহেতু চলে এসেছি, একটা প্রশ্ন।
বরং আজকে এনসিপি এবং সাইফ মোস্তাফিজ আরেকটা কথা বলেছে যে আমাদের কাজ হলো এটা, নো, গভর্নমেন্টের কাজ হলো আপনি যেইটা কমিটমেন্ট করবেন জনগণের কাছে তার রায় নিয়ে তার বাস্তবায়ন করে সেটা দেখানো হয়।
ভাই আপনাদের যে 31 দফার কথা বলছেন সেটা যদি সম্ভব হতে হয় তাহলে মোট বাজেটের বৃদ্ধি হতে হবে 55%।
হতে পারে, এটা অসুবিধা কি হবে?
সেটা কি আপনারা বলতে পারছেন হবে?
আমরা তো বলেছি এক বছরে 18 লক্ষ 1 কোটির উপরে চাকরি দেবো আমরা।
ভাই, আওয়ামী লীগের আমলে sheikhhasina এরকম চটকদার কথাই বলেছেন।
আর শেখ হাসিনার মতো তো
যেই পরিমাণ বাজেট দেখানো হয়েছে, যেই পরিমাণ উন্নয়ন তারা দেখেছে, দেশের যে অর্থনৈতিক কি অবস্থা এবং দেশের ভিতর যে ফাঁকা অবস্থা সেটা তো আপনারাও জানেন।
আমরা তো করে দেখিয়েছি, আমরা তো করে দেখিয়েছি।
আপনারা কি করেছেন সেটা তো জনগণ জানে।
এই যে উপবৃত্তি, আজকে আপনি যে কথা বলেন, উপবৃত্তি কারা চালু করেছিল? বিএনপি করেছে। আমরা তো দেখিয়েছি নারী শিক্ষা হার কিভাবে বৃদ্ধি করতে হয়, এই এক্সপিরিয়েন্স তো আমাদের আছে। যদি আপনারা মনে করেন যে এইটা আপনাদের সংকট হয়, বিএনপির সাফল্য থেকে আপনারা দেখে শেখেন। এই যে উপবৃত্তি যখন অনেকে বলেছিল যে না নারী শিক্ষাকে বাড়ানো যাবে না, আজকে বাংলাদেশে এই নারী শিক্ষা জাগরণের মূল ক্রেডিট গোস টু বিএনপি।
ভাই, সাথে আমি ডেটা নির্ভর একটা আলাপ দিয়েছি, আপনি এই আলাপচনায় ডেটা নির্ভর আলাপ দিলে বেটার হয়।
কারণ khaledazia উপবৃত্তি চালু করেছিল। আমি ডেটা আমি তো ডেটা নির্ভরই বলতে চাই।
কারণ আপনাদের 31 দফার যে ডেটা সেটা নিয়ে আলাপ করলে বেটার হতো। আপনারা কি করেছেন?
বেশ, আপনি না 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 সাহেব সাহেব
আপনারা দুইবার তিনবার ক্ষমতায় এসেছেন, দুইবার তিনবার ক্ষমতা এসে কোনো কাজ আপনারা করবেন না। এখন 1990 সালের যে উন্নয়নের চিত্র বাংলাদেশে থাকবে সেটা কি 2025 সালে কি চেঞ্জ হবে না?
অবশ্যই করবো, নো অবশ্যই হবে না, অবশ্যই হবে, চেঞ্জ হবে না।
আপনি কি 90 সালের মতো হয়ে থাকবো, টেলিফোন ইউজ করবো?
এটা আমি তো এটা বিশ্বাস করি না,
এখন কি আপনি বলবেন যে মোবাইল
মোস্তাফিজ,
এটা আমি বিশ্বাস করি
হচ্ছে যে হাসিনা এনেছে?
মোশাররফ ভাই, আমাদের শেষ করতে হচ্ছে, একেবারে সময় শেষ।
না। না না, আমি বলছি এই যে সাইফ মুস্তাফিজা কিছু কিছু ডাটা, এই যেমন আপনি মনে করেন আমরা বলি আপনি সংসদে ওই যে আর্টিকেল 70 সংসদে নাকি আমার যে জিডিপি দরকার আছে, দরকার আছে? আপনি আপার হাউস করতে গিয়ে আমার জিডিপি দরকার আছে? আমার স্থানীয় সরকারে আমি মার্কা বাদ দিতে আমার জিডিপি দরকার আছে?
মোশাররফ ভাই, একেবারে সময় শেষ, শেষ করতে হচ্ছে। ধন্যবাদ ABM Mosharraf Hossain, ধন্যবাদ SM Saif Mustafiz.